দিনটা ছিল একই ডিসেম্বর। ওই দিনটিতে ছিল আমাদের লাডলি বাবা সোনার আশীর্বাদ শুভ অনুষ্ঠান। ওই অনুষ্ঠানে অনেকগুলি ডালা সাজানো হয়েছে। আর দেখো বিশাল বড় বড় দুটা কাতল মাছও এসেছে। তো রীতিনীতি অনুসারে বাঙালিদের এই অনুষ্ঠানে, আশীর্বাদ অনুষ্ঠানে আমাদের ডালা সাজানো হয়। তো খুব সুন্দর সুন্দর এখানে অনেকগুলি ডালা এসেছে, আর আমাদের তরফ থেকেও ডালা আছে এখানে। তো আমি আশীর্বাদ করছি বাবা সোনাকে, দেখে নাও।
হ্যাঁ, গানের সারা জীবন ওই লাদামি লাদামি বাপ জুকা দিয়ে সারছ। কি জানি জানি না।
আমাদের লাডলি বাবা সোনাকে এক এক করে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। তো আশীর্বাদ প্রোগ্রামটা খুব সুন্দরভাবে হচ্ছে। ওটা ছিল আমাদের আগরতলায় হোটেল। তো সবাই এখানে বসে আছে, আমার যত রিলেটিভরা আছে আজ এখানে সবার সঙ্গে দেখা, সব বোনেরা আমার এইখানে আছে। তো এখানে আমার কাকিমুনি হতে শুরু করে সবাই আছে। আর এখানে দেখো বাবা সোনা সুন্দর বসে আছে, মামুনি বসে আছে। আর এখানে প্রোগ্রাম সুন্দর হচ্ছে, সবাই একদম প্রাণ ভরে বাবাইকে আশীর্বাদ করে দিচ্ছে। মিষ্টি ননদ, এই ভালো করে ভালো করে খাবি সারা, কেমন?
এটা আমার কাকি শাশুড়ি, দেখো কত সুন্দর।
আমি গেছি না আরো।
কই গেছো না?
তোমার না।
না
মা সকালে প্ল্যান করতেছে তোমার এখানে যাইবো।
গেলে পারলাম হোক না।
হ্যাঁ, আমি লিখে
দেখছো আমার কয়টা কাল ননদ, এই একটা
কাল ননদ সব শয়তান ননদ না, আর সব আমরা শয়তান ননদ না।
আরেক আরেকটা কাল ননদ দেখো চা খাইতেছে, আরেকটা কাল ননদই দেখো, সবগুলো আমার পেয়ারি পেয়ারি ননদ।
আম্মা সুন্দর টাকা ওই সাদা রে কালা, কালা রে সাদা বানাইছে কেমনে?
এই দেখো সুন্দরটা, এইজন খুব ঢং করে, ঢং ঢং।
সাদা রে কালা বানাইছে। হ্যাঁ, আর সবচেয়ে মেচুর থাকে আমি।
আর এই দেখো সবাই আমরা একসঙ্গে। এখানে দেখো ফটোগ্রাফার চলছে, মুভিং করতে পারো।
আমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে একটা অ্যালবামে রাখানো হচ্ছে একই সঙ্গে। আর এদিকে চলে আসলাম পকোড়া খাবার জন্য। খুব সুন্দর সুন্দর এখানে পকোড়া দেওয়ানো হচ্ছে আর সবাই মিলে খেয়ে নিচ্ছি। ওকে, টাটা।